না, আজ আর ভাত নয়, চায়ের কাপে চুমুক দিয়ে দিনটা শুরু করলাম। চায়ের কাপে চুমুক দেওয়া মানে শুধু চা খাওয়া না, এখানে লুকিয়ে থাকে নতুন একটা দিনের গল্প, নতুনভাবে দিনটা শুরু করার গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ একটু অন্যরকম সকালের নাস্তা রাখলাম, কারণ চাটা সহজে খাওয়া হয় না। এখন বাসার সবার জ্বর ঠান্ডা, এর জন্য ভাবলাম যে একটু চা বানাই সকালবেলা। তো আমার শ্বশুর শাশুড়ির জন্য বানাইছি, সাথে আমার জন্য আর আমার ছেলের জন্য বানাইলাম। তো এখনও আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওকেও দিয়ে দিলাম। এরপর আবার সকালের জন্য বাসার সবাই তো আর চা নাস্তা করে নাই, চা বিস্কুট, তার জন্য এখন আবার ভাতও রান্না করলাম। এরপরে যে রুমটাকে আজকে হচ্ছে ঝাড়বো, রুমে অনেক ঝুল পড়ে গেছে, ঝুল ঝাড়বো। তো ঝুল ঝেড়ে হচ্ছে পর্দাগুলো ধুয়ে দিব একেবারে। তো এর জন্য ওই যে আমি রুমগুলো ঝেড়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন, আমি আবার পরে আসছি।
তো এই যে আমি বিছানার চাদর পেতে নিলাম। 3 দিন আগে কিন্তু চাদর একটা বিছানা হয়েছিল, কিন্তু আজকে যেহেতু ঘর ঝাড়া হয়েছে তো ওইটা তো ময়লা হয়ে গেছে, এর জন্য আবার একটা নতুন চাদর পেতে নিলাম। তো এই যে ঘর গুছিয়ে চলে আসলাম আমি এখন রান্না করতে, দুপুরে রান্না বান্না। তো আজকে সিম্পল রান্না বান্না করব, কারণ কালকের মাংসের তরকারি রয়ে গেছে অনেকগুলা। তো আজকে শুধু দুইটা পদ রান্না করব। আজকে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর বাইন মাছ ভুনা করব। যদিও আমি বাইন মাছ খাই না, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।